জয় রাধে। আমরা যখন নিদ্রিত থাকি, সেই নিদ্রিত অবস্থায় আমাদের এই সংসারের কোনো বোধ থাকে না, এমনকি এই দেহ চেতনাও থাকে না। এই সংসার, এই দেহ ভুলে নিদ্রায় এক অনাবিল আনন্দ পাই, এক পরম শান্তি লাভ করি। তখন সংসারে অনেক কিছু ঘটে চলে, ভালো মন্দ কোনো কিছুই আমার বোধ থাকে না, কারণ আমি তখন দেহ ভাবনা ছেড়ে দিয়েছি। আমি যে দেহ এটাই ভুলে গেছি। এই সংসার বলে কিছু আছে সেটাও আমার ধারণা নাই। নিদ্রাকালে কি অনাবিল শান্তি। ঠিক তেমনই আমরা যদি জাগ্রত অবস্থাতে এই সংসার এবং দেহ ভাবনাকে ভুলতে পারি, তাহলে আমরা সেই নিদ্রায় যে আনন্দ পেয়েছিলাম তার কোটিগুণ আনন্দ এই জাগ্রত অবস্থায় দেহ ভাবনা এবং এই সংসারকে ভুলতে পারলে লাভ করতে পারব। আমি যে দেহ নই, এই সংসার যে অনিত্য, যেটা দেখছি চোখের সামনে, আজ একরকম কাল একরকম, সেই সুখের পশ্চাতেই ছুটে চলেছি, অনিত্য সুখের পশ্চাতে। এই সুখ তো সুখ নয়, আসলে দুঃখের কাঁটার লাগিয়ে রাখা সুখের টোপ মাত্র। সেই সুখরূপী টোপ গিলতে গিয়ে দুঃখের কাঁটা গলায় আটকে যায়। সুতরাং যেটাকে সুখ বলে মনে করছি সেটা আসলে ভয়ঙ্কর দুঃখ।
যতক্ষণ পর্যন্ত আমার এই দেহ ভাবনা, এই সংসার ভাবনা দূর না হয়, এটা ভুলতে না পারি, ভগবানের চরণে যতক্ষণ না আমাদের প্রেম শ্রদ্ধা ভক্তি জন্মায়, ততক্ষণ সংসারে আমাদের কেবল কষ্ট পেতে হবে। কারণ আমি অর্থাৎ দেহের অতিরিক্ত একটি বস্তু, যে এরকম কত কত দেহ নিয়ে ঘুরে বেরিয়েছে, আরও কত দেহ নিয়ে ঘুরে বেড়াবে যদি না ভগবান চরণ চিন্তন করতে পারি। এই বাইরে যেটাকে দেখছি এই পরিদৃশ্যমান সংসার, যাকে অপরা প্রকৃতি বলছে, প্রকৃতি অর্থাৎ মায়া, এই সংসার একটা অপরা প্রকৃতি, এ অপেক্ষা শ্রেষ্ঠ প্রকৃতি অর্থাৎ জীব, আত্মা যাকে বলছি। সেই পরা অর্থাৎ শ্রেষ্ঠ প্রকৃতির জীব এই মায়ার সম্বন্ধবশত নিজের বাস্তবিক স্বরূপ, সে যে কৃষ্ণের নিত্য দাস, সেটা ভুলে গিয়ে নিজেকে দেহ মনে করছে এবং দেহের সঙ্গে সম্বন্ধীগণকে নিজের বলে মনে করছে। বাস্তবিক নিজের প্রিয়জন ভগবান কৃষ্ণচন্দ্রের সেবন ভজন পূজন ছেড়ে এই দেহ এবং দেহ সম্বন্ধীগণের এই মায়ার সেবন করতে করতে খালি এই সংসার চক্রে ঘুরে বেড়াচ্ছে। এই দুস্তজনীয় ভগবানের মায়াতে জালে পড়ে মাছের মতো কেবল কষ্ট ভোগ করছে, এই জাল থেকে আর বেরোতে পারছে না। যখন ঘুরতে ঘুরতে জন্ম মৃত্যুর চক্রে কষ্ট পেতে পেতে হরিগুরু বৈষ্ণবের কৃপা পায়, তখন সেই জীব ভগবানকে ভজন করে। ভগবানকে ভজন করতে করতে সে নিজের স্বরূপ উপলব্ধি করতে পারে, তখনই সে ভগবত ধাম লাভ করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। বলো না গো রাধে রাধে।